কাদা হয়ে গেছে, সাবধানে হাঁটো।
পথ যতই পিচ্ছিল হোক, তোর হাতটা ছাড়বো না। চায়ের কাপে চিনি কম পড়েছে।
ধুর, তোর হাসিই তো আমার আসল চিনি।
পথ তো কাদা হয়ে গেছে, সাবধানে হাঁটো।
নৌকা ডুবুক, আমি তোকে আঁকড়ে ধরে থাকব।
ছাতা তো ছোট, এখন কি করব?
ছাতা ছোট হলেও মন তো বড়, দুজনকেই ঢাকবে।
দেখ
দেখ,
বড় বড় মাছ লাফাচ্ছে।
ইস, জালটা যদি আনতাম। তোমার এলাকায় মশাকে কি বলে ডাকে?
আমার এলাকায় মশাকে ডাকে না, মশা নিজেই ডাকে।
ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এর ইংরেজি করো।
আমি ইংরেজি পারি না, তবে আরবি পারি।
তাহলে আরবিতেই বল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।